যার কথার চেয়ে কাজের পরিমাণ বেশি, সাফল্য তার কাছেই এসে ধরা দেয়। কারণ যে নদী যত গভীর, তার বয়ে যাওয়ার শব্দ তত কম। মনে রাখবেন, আপনি কে বা আপনার কী আছে তার উপর আপনার সুখ নির্ভর করে না। আপনার সুখ নির্ভর করে আপনি কেমন চিন্তা করেন তার উপর। অনুকরণ নয়, অনুসরণ নয়, নিজেকে খুঁজুন, নিজেকে জানুন, নিজের পথে চলুন। অস্পষ্টতায় ভরা দূরের কিছুর চেয়ে কাছের স্পষ্ট কিছু দেখাই আমাদের দরকার। আত্মসম্মান, আত্মজ্ঞান, আত্মনিয়ন্ত্রণ এই তিনটিই শুধু মানুষকে সর্বশক্তিমান করে তুলতে পারে। সঠিক জীবনযাপন নির্ভর করে এদের উপরে। আপনি ভালো মানুষ হলেই পুরো জগৎবাসী আপনার সঙ্গে ভালো ব্যবহার করবে এমনটা আশা করা ঠিক নয়। আপনি নিরামিষভোজী হলে কি কোনো ষাঁড় আপনাকে তাড়া করবে না? আমরা যখন আমাদের কর্তব্য কর্মে অবহেলা দেখাই, কোনো দায়িত্বকে নিষ্ঠার সঙ্গে গ্রহণ করি না, তখনই অকৃতকার্যতা আসে। আমি চাইতাম বিখ্যাত ব্যক্তিদের মতো সফল হতে। এর জন্য আমি অনেক পরিশ্রম করেছি, কিন্তু আমি কোনোভাবেই সফল হইনি। অবশেষে আমি সিদ্ধান্ত নিলাম, অন্যের মতো নয়, বরং আমি হব আমার মতো। একটি সুন্দর মুখের কুৎসিত কথার চেয়ে একটি কুৎসিত মুখের মধুর কথা অধিকতর শ্রেয়। করতে চলেছেন সে সম্পর্কে কোনো ধারণা না থাকার অর্থ আপনি অন্ধকারের যাত্রী, কোনো অন্ধের মতো। জগতে যা খারাপ হতে পারে তা মেনে নাও। তুমি যদি সবচেয়ে বড় হতাশাগ্রস্ত হও, তাহলে মেনে নাও মৃত্যু তোমার জন্য সবচেয়ে খারাপ হতে পারে। এখন তুমি তোমার কাজে মনোযোগী হও। মনে রেখো, শরীরের জন্য জীবন নয়, বরং জীবনের জন্য শরীর। তুমি তো কবেই মারা গেছো, তাহলে এখন থেকে যা করবে তা তোমার জন্য বোনাস। তুমি হয়তোবা চার্লস ডিকেন্স বা শেক্সপিয়ার হতে পারবে না, কিন্তু তুমি তোমার সময়কালের সেরা একজন হতে পারো। তুমিও রচনা করতে পারো তোমার সময়কাল নিয়ে আধ শতাব্দী। জীবনে পাওয়ার হিসাব করুন, না পাওয়ার দুঃখ থাকবে না। দক্ষতা অর্জনের পথ হলো অপরের অভিজ্ঞতা মনে রাখুন, নিজের উদ্দেশ্য সামনে রাখুন, সাফল্যের জন্য মনকে তৈরি করুন, যতটা সম্ভব অভ্যেস করুন।
দাম্পত্য জীবনে সুখী হতে চাও? তাহলে পরস্পরকে অবিশ্বাস করবে না আর জ্ঞানর জ্ঞানর করবে না। দুশ্চিন্তা দূর করার এক নাম্বার উপায় হলো ব্যস্ত থাকুন। নিজের কাউকে ভালোবাসুন। আমাদের কাজের পিছনে যখন অনুভূতি কাজ করে, আমরা তখনই সবচেয়ে সেরা হয়ে উঠি। পৃথিবীতে ভালোবাসার একটিমাত্র উপায় আছে, সেটা হলো প্রতিদান পাওয়ার আশা না করে শুধু ভালোবেসে যাওয়া। ভদ্র আচরণ করতে শিক্ষা লাগে, অভদ্র আচরণ করতে অজ্ঞতাই যথেষ্ট। মনে রাখবেন, অন্যায় সমালোচনা অনেক ক্ষেত্রেই আড়াল করা প্রশংসায়। মনে রাখবেন, মরা কুকুরকে কেউ লাথি মারে না। মনে রাখবেন, আজকের দিনটি গতকাল আপনার কাছে আগামীকাল ছিল, যেটার কথা ভেবে গতকাল আপনি চিন্তিত ছিলেন, আজ নয়। মনে রাখা প্রয়োজন যে একজন হতাশাগ্রস্ত মানুষের চেয়ে একজন সুখী মানুষ হাজার গুণ বেশি কার্যক্ষম। মানুষ যখন রাগান্বিত অবস্থায় তখন তাকে কোনোভাবে বিরক্ত করা উচিত নয়, কেননা তা থেকে চরম ভুল বোঝাবুঝি সৃষ্টি হতে পারে। মানুষের গুণ নিয়ে প্রতিযোগিতা করুন, দোষ নিয়ে নয়। যা আপনাকে পীড়া দেয় এমন বিষয় নিয়ে এক মিনিটের বেশি ভাববেন না। যিনি নিজের মনকে নিয়ন্ত্রণ করতে পেরেছেন তিনিই সফলতা লাভ করেছেন। যে অবস্থায় পড়ুন না কেন, অবস্থার ভালো মন্দ না দেখে বিচার করা উচিত নয়। যে স্ত্রীরা স্বামীকে সুখী করতে পারেন, তারা নিজেরাও তারই সঙ্গে সুখী হন। তারা অতি সহজেই বলতে পারেন যে স্বামীর সহযোগিতায় আমাদের জীবন কানায় কানায় পূর্ণ। শুধু আজকের জন্য আমি সুখী হব, আব্রাহাম লিঙ্কন। এতে বোঝা যায় আব্রাহাম লিঙ্কন যা বলেছেন তাই ঠিক, যে অধিকাংশ মানুষই যতখানি সুখী হতে চায়, তাদের মন যা চায় ততটাই তারা হয়। সুখ বাইরের বস্তু নয়, এটা হলো অন্তরের। সবসময় অপর ব্যক্তিকে নিজের শ্রেষ্ঠত্ব উপলব্ধি করার সুযোগ দিন। সাফল্য হলো আপনি যা চান তা হাসিল করা, আনন্দ হলো আপনি যা চান তা পাওয়া। অনুকরণ নয়, অনুসরণ নয়, নিজেকে খুঁজুন, নিজেকে জানুন, নিজের পথে চলুন।
নিজের ইচ্ছাকে রোজ কাজে লাগান, যতবার পারেন চেষ্টা করুন, কঠিন কোনো কাজের চেষ্টা করুন যে কাজ করতে আপনার আদৌ কোনো ইচ্ছে নেই। সুখকে একবার ফিরিয়ে দিন, সুখকে অন্তত একবারের মতো ত্যাগ করুন। এটাই হলো ইচ্ছা সম্বন্ধিত কাজের পথ, নিয়মিত কাজের পথ, সৎ উদ্দেশ্যে প্রণীত কাজের পথ। মন্দ সহচর্যের চেয়ে নিঃসঙ্গতা অনেক ভালো। সবসময় হাসতে হবে। হাসির মাধ্যমে আমরা জীবনের অনেক সমস্যাকেই দূর আকাশে পাঠাতে পারি। Thanks for watching my video.